তো আল্লাহ বলতেছে লা তামশি ফিল আরদি মারাহা, আমার জমিনের উপর তোমরা গর্ববোধ করে চলাফেরা করিও না, বিচরণ করিও না। তা আমরা কেন এই সময় সময় সামান্য দুনিয়ার মধ্যে অহংকার করে চলা চলাফেরা করি? সেটা না চলার জন্য, অহংকার না করার জন্য আল্লাহ আমাদেরকে কোরআনের মধ্যে মেসেজ দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। হাদিসের দিকে যায়। وقال رسول الله صلى الله عليه وسلم يحشر المتكبرون أمثال الذر يوم القيامة في صور الرجال يغشاهم الذل من كل مكان يساقون إلى سجن في جهنم يسمى باولس تعلوهم نار الأنيار يسقون من عصارة أهل النار طينة الخبال. رواه الترمذي। এই তিরমিজি শরীফের হাদিস শরীফ। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, ক্বালা রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহশারুল মুতাকাব্বিরুনা আমসাল আয-যাররি ইয়াউমাল কিয়ামাতে। কিয়ামতের দিন অহংকারকারীদেরকে, কিয়ামতের দিন অহংকারকারীদেরকে ফি সুওয়ারির রিজালি ইয়াকশুমুজ যুল্লি, ছোট পিপীলিকার মতো যারা দুনিয়ার মধ্যে অহংকার করেছে, আমার রসুল বলতেছে কিয়ামতের দিন অহংকারকারীদেরকে ছোট পিপীলিকার মতো মানুষের আকৃতিতে, ছোট ছোট পিপীলিকার মতো মানুষের আকৃতি দিবে, কিন্তু হবে ছোট ছোট পিপীলিকার মতো একত্রিত করা হবে। তারপরে কি করবে? মিন কুল্লি মাকানিন ইউসাকুনা ইলা সিজনি ফি জাহান্নাম। সর্বাধিক তাদেরকে, সর্বাধিক থেকে তাদেরকে অপমান ঘিরে ফেলবে, অপমানে ঘিরে ফেলবে। কেন? ওরা দুনিয়ার জমিনের মধ্যে অহংকার করেছে, মানুষকে দেখা আকার ছোট কিন্তু মানুষের রূপ হবে, অপমানিত করবে। সারা বিশ্বের যত মানুষ আছে সমস্ত মানুষকে একত্রিত করা হবে, তখন তাদেরকে অপমানিত করবে। কিন্তু উম্মত মুহাম্মদের বেলায় একটু ভিন্ন, কারণ আমরা সরকার হিসেবে উম্মত, এটা ভিন্ন হবে, ওদিকে যাচ্ছি না। তাদেরকে বাউলাস, বাউলাসা তালুহুম নারুল আম্বিয়া, বাউলাস নামক জাহান্নামের, জাহান্নামের নাম হল বাউলাস। বাউলাস লা তালা তালুহুম নারুল আনিয়া, বাউলাস নামক জাহান্নামের বিশেষ কারাগারে তাদেরকে টেনে নেওয়া হবে, যারা অহংকারকারী তাদেরকে।
তাদের উপর ইসকাউনা মিন ওসারা ওসারাতি আহলিন নার, তাদের উপর আগুনের কুণ্ডলী উদ্ভাসিত হবে, আগুনের কুণ্ডলী তাদের উপর চাপাই দিবে, উদ্ভাসিত হবে। তিনাতিল খাবাল, তাদেরকে তিনাতুল খাবাল তথা জাহান্নামীদের দেহ হতে কতগুলো দুনিয়ার জমিনে আপনারা দেখেন, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, কোনো রোগে রোগান্বিত হয়ে যায়, মানুষের শরীর থেকে পচা দুর্গন্ধ বাহির হয়, এরকম কতগুলো হয়ে গেলে যখন শরীরের ওই অংশ ফেলে দিতে হয়, ওয়াশ করে অথবা ওয়াশ আগে ডাক্তারের মাধ্যমে ফেলে দিতে হয়। দুর্গন্ধ জাতীয় যত জিনিস আছে, কুসবা বলা হয়, পচা রক্ত যেগুলো পান করা হারাম, ও জাহান্নামীদের দেহ হতে বের হওয়া, জাহান্নাম থেকে বাইর হবে ওগুলো, সেগুলো কোথায়? সেখানে পচা রক্ত পুষ পান করানো হবে, নাউজুবিল্লাহ। আমার বলতে কি হচ্ছে, খারাপ লাগতেছে। এবার দেখেন, যারা দুনিয়ার জমিনে অহংকার করবে, আমার রসুল বলেছে সেটা, জাহান্নামের রক্ত, পচা রক্ত, পুষ, সেগুলো দুনিয়ার মধ্যে যারা অহংকার করে চলবে তাদেরকে সেগুলো পান করা হবে, নাউজুবিল্লাহ। আমরা কেন করি? সেই জন্য কিছু নিয়ে আমরা অহংকার করবো না। যখন আপনার, আমার রসুল বলে, তোমার যখন অহংকার এসে যাবে, একটা কাজ করবে, তুমি একটু কবরের পাশে চলে যাবে। যারা দাদা দাদি নানা নানি মুসলমানদের কবর, অথবা আপনি কোনো বাহিরে দেশে থাকেন, সেখানে আপনার আত্মীয় স্বজন নাই, বিদেশে থাকলে জান্নাতুল বকি শরীফ যাবেন, জান্নাতুল মুআল্লা শরীফে যাবেন, ফিলিস্তিনে থাকলে তো সেখানে অনেক শহীদরা আছে এবং ছোট ছোট মাসুম বাচ্চারা শহীদ হয়ে যাচ্ছে। তো আপনি কি করবেন, কবরের পাশে গিয়ে একটু হাঁটবেন, আরে আফসোস করবেন, আমার তো চলে যেতে হবে, উনি চলে গেছে। এহি দুনিয়া মুসাফির হে, এহি আহির ঠিকানা, কুই আগে রওয়ানা হে, কুয়ে পিছে রওয়ানা। সালাতুনিয়া।